হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ। সকলকে সকলকে welcome করছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল টেক্সটবুক বাংলাতে। আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে, একটু প্রত্যেকে আমায় জানাবে। তো এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা আমার সামনে এক্সাম দেবে WBP SI, ঠিক আছে? তো বেশ কিছু জিনিস অবশ্যই খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি করে তোমরা OMR sheet fill up করবে। আর একটা ব্যাপার হচ্ছে যে তুমি যখন তোমার এক্সামটা দিতে যাবে, যেখানেই তোমার সেন্টার পড়ুক না কেন, অবশ্যই করে সেই স্টেপটা, সেই জার্নি, সেই প্রসেস অবশ্যই স্মুথ হওয়া দরকার। যদি সেখানে কোনো রকম ডাউটনেস, সেখানে কোনো রকম সমস্যা তৈরি হয়, তো কোথাও না কোথাও মাইন্ড কিন্তু কিছুটা হলেও ব্যাকফায়ার করে। তো আমরা যেমন অ্যাজ এ টিচার শুধুমাত্র তোমাকে শুধুমাত্র ক্লাসে দিচ্ছি না, আমরা চেষ্টা করছি পুরো দিক থেকে তোমরা যাতে একটা গাইডেন্স আমাদের তরফ থেকে পাও। তো সেই জন্য মূলত এই ভিডিও করা। প্রথমেই আমরা দেখে নেব OMR শিটের ব্যাপারটা, যে OMR শিটের ব্যাপারটা কি আছে না আছে। অনেকে আমাকে বলেছিল, তার একটা ছোট্ট কনফার্মেশন দিয়ে দিই যে স্যার WBP SI এর মেন্স এক্সামের কোনো ব্যাচ আসবে কি না। দেখো, ব্যাচ তো তোমরা অবশ্যই করে যদি আসে পেয়ে যাবে, তোমরা প্রত্যেকেই WBP KP super pack নেওয়া আছে তোমাদের প্রত্যেকেরই। তো যারা WBP KP super pack নেওয়া আছে তাদের আলাদা করে কোনো ব্যাচ নেওয়ার দরকার নেই। যারা WBP KP super pack নাওনি তারা নিয়ে নিও। ওকে, কিভাবে নিতে হবে সেটা আমি পরে বলে দেবো, ঠিক আছে? মধ্যে কথা, যারা WBP KP super pack নিয়েছো বা যারা Testbook super pass live batch নিয়েছো, তারা প্রত্যেকে মেন্সের ব্যাচের অ্যাক্সেস পেয়ে যাবে মেন্সের ব্যাচ যখন আসবে, ঠিক আছে? বোঝা গেছে? তো এখন যেটা আমি বলতে এলাম যে মূলত OMR sheet কিভাবে ফিল আপ করবে। আমি বিশ্বাস রাখতে পারি যারা WBP SI exam দেবে তারা প্রত্যেকেই এটা সম্পর্কে সচেতন, বাট তারপরেও ভুল তো আর কখনো বলে কয়ে আসে না, হয়ে যেতে পারে গালতিসে। তো সেই জন্য একটু দেখিয়ে দিতে চাই। দেখো, এটা একটা OMR sheet তোমাদের অফিসিয়াল, দেখতে পাচ্ছ, preliminary written examinations of recruitment of sub inspector West Bengal Police 2019। Okay, তো এই হচ্ছে OMR sheet. OMR শিটে নতুন করে বদল এলেও আসতে পারে, বাট এগুলো হচ্ছে কমন ব্যাপার যেগুলো তুমি দেখলেই বুঝতে পারবে। হতে পারে এখানে দেখো প্রিলিমিনারি রোল নাম্বার লেখা আছে, তো এটা তোমার বাঁদিকে নিচে চলে আসতে পারে, বাট কমন জিনিসগুলো আমাদের বুঝতে হবে। দেখো এখানে লেখা আছে নেম অফ ক্যান্ডিডেট। ওকে, তো এখানে তুমি অবশ্যই তোমার নাম লিখবে, ঠিক আছে? ওকে, নেক্সট তুমি যদি একটু স্ক্রল করো, দেখো এখানে লেখা আছে প্রিলিমিনারি রোল নাম্বার, তোমাকে এখানে রোল নাম্বারগুলো লিখতে হবে, ঠিক আছে? অ্যান্ড এখানে লেখা আছে কোয়েশ্চেন বুকলেট নাম্বার, তোমাকে যে কোয়েশ্চেন দেবে তার একটা বুকলেট নাম্বার থাকবে, সেই নাম্বারটা লিখতে হবে। এত পর্যন্ত অনেকেই করতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট তাড়াহুড়োর মতো ভুলটা কোথায় করে জানো? ভুলটা করে এনকোড করার সময়। যেমন ফর এক্সাম্পল আমি ধরে নিই, ধরো এটা আমি লিখলাম 10 12, আমি লিখলাম ফর এক্সাম্পল 1 1 2 3। তো 10 মানে 1 আছে, তো একটা আমি ডট করলাম, একটা ডট করব। দেন 0, 0 মানে 0টাকে ডট করবো, মতলব এখানে লেখা থাকবে 1 2 3 4 করে, এখানে 1 2 3 4 করে নাম্বার লেখা থাকবে। একটাকে ডট করলাম, তখন 0টাকে ডট করবো। মতলব যেটা তুমি যে সংখ্যা লিখেছো সেই সংখ্যাটার ওপরে অবশ্যই করে বল পেন দিয়ে কিন্তু পুরোপুরিভাবে বোঝাতে হবে। বোঝা গেল? ক্লিয়ার করতে পারলাম? মানে ফিল করতে হবে। তো এখানে 1 লেখা আছে, এই সার্কেলের মধ্যে এই লাইনের মধ্যে যেখানে 1 পাবে তাকে তুমি অবশ্যই করে ফিল করে দেবে। 0 এই সার্কেলের মধ্যে এই লাইনের মধ্যে যেখানে 0 পাবে, এখানের মধ্যে যে 1 পাবে, এখানের মধ্যে যেখানে 2 পাবে, এখানে যেখানে 1 পাবে, এখানের মধ্যে যেখানে 1 পাবে, এখানের মধ্যে যেখানে 2 পাবে, এখানের মধ্যে যেখানে 3 পাবে। যে যার নিচের লাইনে সেই যে নাম্বারটা তুমি পাচ্ছ সেই নাম্বারটা পুরোপুরি ফিল করতে হবে এই সার্কেলের মধ্য দিয়ে, ঠিক আছে? তো অবশ্যই তাহলে এই ব্যাপারটা এনকোডের ব্যাপারটা বুঝতে পেরেছি, I mean বোঝাতে পেরেছি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে স্যার এখানে ইম্পর্টেন্ট একটা কথা, পেন কিন্তু অবশ্যই ব্ল্যাক কালি হতে হবে এবং বল পেন হতে হবে। স্যার বল পেন কিরকম অনেকে বুঝতে পারে না। দেখো বল পেন এক্স্যাক্টলি তুমি সার্চ করো, সেলো কোম্পানি পেনগুলো জানো, ball pen, this is ball pen, এক মিনিট, বল পেন দেখো দেখিয়ে দিচ্ছি, ball pen black, black ball pen আমি তোমাকে ছবি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে বল পেন, এই হচ্ছে বল পেন, দেখতে পাচ্ছ? This is ball pen, this is ball pen, this is ball pen, ঠিক আছে? তো বিভিন্ন পেন আছে, তুমি মার্কেটে যাও, 5 টাকা দাম নেবে বল পেন। তো একটা ব্ল্যাক কালি নিয়ে চলে এসো এবং এটা চেষ্টা করবে প্রথম ওই যে কালির দেখবে যে ইঙ্কটা আছে না, ইঙ্কটা ঠিক আছে কিনা দেখবে, ইঙ্কটা প্রথমে খসখস করবে, ওটাকে পুরোপুরি একদম স্মুথ করতে হবে। কি করবে, পুরো কালিটার মোটামুটি ওপর থেকেই এতটা কালি পুরোপুরি ঘষে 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 তোমার অফ টাইমে ঘষে ঘষে, মাঝে আধা ঘন্টা বা 15 মিনিট টাইম নিয়ে ঘষে ঘষে ওই ওপরে কিছুটা কালি বের করে দেবে, মতলব নিচে থেকে কিছুটা লিখলেই তো ফুরিয়ে যাবে। তো দেখবে বের করার পর অনেকটা পেনটা স্মুথ হয়ে যাবে, খসখসটা করবে না। এটা নিজে দায়িত্বে করবে, এটা আমার রিকোয়েস্ট, অনেক কাজে দেয়, এটা আমার লাইফে এক্সামেও কাজে দিয়েছে এমন তেমন, তোমাকে আমি সেই জন্য বলছি। এমন কোনো ইনফরমেশন দেবো না যেটা অবশ্যই ইমপ্লিমেন্ট হয় না, যেটা এক্স্যাক্টলি সঠিকভাবে ইমপ্লিমেন্ট হয় সেটাই আমি তোমাকে বলতে এসেছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে পেনের ব্যাপারটা গেল, এনকোডের ব্যাপারটা গেল, আর কি করতে হবে? আর কি করতে হবে অবশ্যই করে এই দেখো, এই দেখো, এই যে তোমাকে OMR sheet দেওয়া আছে, এই সিটে প্রত্যেক, আচ্ছা এখানে একটা কথা বলি, এখানে কিন্তু চেষ্টা করবে যেন ভুল না হয়। অনেকে কি করে, ধরো একটা ভুল হয়ে গেল, সেটাকে কেটে আবার ঠিকভাবে এরম করছে, এটা যেন না হয়, এই জায়গাগুলোকে ভেবে করো। কারণ বাবা এগুলো কিন্তু হাতে চেকিং হবে না, কম্পিউটার চেকিং হবে। তো কম্পিউটার চেকিং এ যদি দুবার বা কাটাকুটি চলে আসে না, তো সে কিন্তু অটোমেটিক্যালি রিজেক্ট করে দেয়, তোমরা প্রত্যেকেই জানো। তো সেই জায়গায় বলবো যেন ভুল না হয়, কেয়ারফুলি এই জায়গাটাকে ট্যাকেল করো, ওকে। আচ্ছা এবার দেখো, যেমন এখানে লেখা আছে কি ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, তোমার এখানে সিগনেচার করতে হবে অ্যাডমিট কার্ডে যে নাম লেখা আছে সেই wise. Then full signature of invigilator, অর্থাৎ তোমার এক্সাম সেন্টারে তোমার এক্সাম রুমে যে ইনভিজিলেটর থাকবে তার অবশ্যই করে সিগনেচার এখানে করতে হবে, এটা একটু দেখে নেবে সিগনেচার করা হয়েছে কিনা, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট, এবার এটা হচ্ছে মেন সিট, এতটুকুই তোমার পার্ট ওয়ানে করা ছিল। এবার I mean part এতে, এবার আমরা পার্ট বি, এটা হচ্ছে পার্ট বি, এটা কি না অবশ্যই করে আমাদের এক্সামে যতগুলো কোয়েশ্চেন থাকবে, 100টা কোয়েশ্চেন 2 নাম্বার করে 200 মার্কস, তো যতগুলো কোয়েশ্চেন থাকবে চেষ্টা করবে একবারই কারেক্ট করার। I mean in the sense, তুমি কোনো কারণে করে তুমি এটা 1 নাম্বার কোয়েশ্চেনটা তুমি 3 কারেক্ট করেছো, দেখলে ভুল হয়ে গেল, ক্রস করে পরের বার 2 করেছো, এটা যেন করো না, করো না, এটা করো না, এটা আমার অন্তর থেকে রিকোয়েস্ট তোমাকে, ভুল হয়ে যাবে আখেরে পুরো নাম্বারটাই চলে যাবে, প্লিজ মাইনিউটলি জায়গাটা করো। আচ্ছা তো এই ব্যাপারটা আশা করি OMR শিটের ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পেরেছি। আচ্ছা অনেকের স্টুডেন্টের মনে হয় কি ধারণা এগুলো হওয়াটা স্বাভাবিক যে স্যার আমি আগে পুরোপুরি আগে পেন পেপার দিয়ে দাগ দিয়ে নিই যে কোনো উত্তরগুলো হচ্ছে তারপর করব। আমি বলবো প্রয়োজন নাই, চেষ্টা করো ম্যাক্সিমাম কোয়েশ্চেনের উত্তরটা যখন করছো তখনই আনসার মার্ক করা, এটা আমার রিকোয়েস্ট, ওকে। যে আনসারটা তুমি পাচ্ছ যে নাম্বারে, চেষ্টা করো সেটাকে কিন্তু নিয়ে আগে আগে ফিল আপ করার, কারণ পরে তাড়াহুড়ো কিন্তু এই সময় পাবে না। অনেকের মনে হতে পারে স্যার পরে শুধু করব, বাট এটা হয় না বাবা, বিশ্বাস করো। আমরা অনেক কিছু সহজ ভাবি, বাট এক্সাম হলে না এতটাও সবকিছু কিন্তু হাতের মধ্যে থাকে না, বিলিভ মি। সেই জন্য বলছি যে এক্স্যাক্টলি তুমি যে মুহূর্তে আনসারটা করছো সেটা তুমি টিক দিয়ে দাও, যত তাড়াতাড়ি তুমি নাম্বারটাকে ক্যারি করতে পারছো, নিয়ে আসতে পারছো, তত তোমার শান্তি। তো সেই জন্য বললাম এটা, ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা তাহলে আমার মনে হয় OMR sheet নিয়ে আমার মনে হয় আর কোনো ডাউট নেই, ঠিক আছে? থাকলে অবশ্যই তোমরা আমাকে জানাও, অবশ্যই জানাবে, কেন জানাবে না, ঠিক আছে? আচ্ছা এবার যে জায়গাটা আমি আসবো, কিছু ইম্পর্টেন্ট টাস্ক অবশ্যই করে করণীয় কিছু জিনিস, কি করণীয় দেখো, সময় মতো এক্সাম সেন্টারে প্রবেশ করবে। আমি জানি অনেকের দূর দূরান্ত, মোটামুটি 100, 150, 200 কিলোমিটার দূরে এক্সাম সেন্টার ডেফিনেটলি পড়েছে, সাবধানে যাবে। এবং ওটাই বললাম, সময় মতো এক্সাম সেন্টারে পৌঁছাবে। সময় মতো মানে কিরকম, তোমার সেন্টার ক্লোজিং সময়ের মোটামুটি চেষ্টা করো 30 মিনিট থেকে 40 মিনিট আগে সেন্টারে ঢুকে যাওয়ার। ওকে, ম্যাক্সিমাম আমি 20 মিনিট ছাড়তে পারি, যে 20 মিনিট আগে ঢুকে যাওয়ার, এটা আমার রিকোয়েস্ট রইল। ওকে, বোঝা গেল? আচ্ছা, তাহলে কি সময় মতো এক্সাম সেন্টারে প্রবেশ করো, মিনিমাম তোমার 40 মিনিট এবং ম্যাক্সিমাম 20 মিনিট বাকি থাকতে প্রবেশ করে যাও। আবার রিপিট করছি, মিনিমাম 40 মিনিট, ম্যাক্সিমাম 20 মিনিট তোমার সময় বাকি থাকতে ঢুকে যাও। ফর এক্সাম্পল আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, অনেকে বুঝতে পারবে না এটা, যে তোমাদের gate close time for example কথার কথা 10টায়, তো সব থেকে বেটার তুমি 9টা 20 থেকে 30-এর মধ্যে প্রবেশ করে যাও। যদি সর্বোচ্চ হয় তো 9টা 40, সর্বোচ্চ 9টা 40-এর মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করো। বোঝাতে পেরেছি আশা করি প্রত্যেকে। আচ্ছা, ইম্পর্টেন্ট ডকুমেন্টস অবশ্যই ক্যারি করবে। তোমার যে অ্যাডমিট কার্ড রয়েছে, আধার কার্ড এবং ফটো আইডেন্টিটি, চেষ্টা করবে ফটো মোটামুটি 2 থেকে 3টে নিয়ে যাওয়ার। কাজে কতটা লাগবে অবশ্যই করে, বিভিন্ন সেন্টার পারপাসে বিভিন্ন রকম হয়, তো আমি বলবো একটা এনাফ, বাট আমি কখনোই বলবো না একটা নিয়ে যাওয়ার জন্য, 2 থেকে 3টে তুমি নিয়ে যেও। ওকে, আচ্ছা, আধার কার্ড, আধার কার্ডের জায়গায় তুমি যে কোনো কিছু নিয়ে যেতে পারো, Aadhaar card, driving licence, PAN card. Okay, next admit card তো ডেফিনেটলি প্রয়োজন আছে, অরিজিনাল অ্যাডমিট কার্ড। দেন যেটা বললাম ব্ল্যাক বল পেন, এবং অবশ্যই করে একটা জলের বোতল নিও। অনেক অনেক জায়গায় জলের বোতল কাছে নিয়ে যেতে দেয়, অনেক জায়গায় দেয় না, তো আমি বলবো কাছে নিয়ে নিও। এটা ডিপেন্ড করছে সেন্টারে যে পার্টিকুলার অথরিটিস তারা কিভাবে ট্যাকেল করবে ব্যাপারটাকে, বাট তুমি তোমার দিক থেকে এ করে নিও, ঠিক আছে? ওকে, এবার ব্যাপার হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি কি করবে, এটা তুমি বলে দিলাম। আচ্ছা, এক্সামস, অনেকে মনে হচ্ছে স্যার এক্সাম কবে হবে? বাবু এক্সাম 12 তারিখেই হবে, কোনো ডাউট নেই। ডেপুটেশনে সম্পূর্ণভাবে বলে দেওয়া হয়েছে, এক্সাম নিয়ে কোনো ডাউট নেই, পুরোপুরি 12 তারিখে এক্সাম হবে, ঠিক আছে? সো কোনো কনফিউশনের প্রয়োজন নেই, আরামসে প্রিপারেশন যারা নিচ্ছ রিদম যেন ব্রেক না হয়। নেক্সট, এখন কি করবো স্যার, এটা তো পুরোপুরি ক্লিয়ার, কি কখন যাব, কি কি নিয়ে যাব ইত্যাদি ইত্যাদি। কোনো রকম এখন আর মক দেওয়ার প্রয়োজন নেই। আজ 8 তারিখ, তোমরা যারা ভিডিওটা দেখছো হয়তো তুমি 9 তারিখে দেখছো, বা আমি 8 তারিখে যদি পারি আপলোড দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কোনো মক দেওয়ার দরকার নেই, হাতে 2 থেকে 3 দিন বাকি।
তুমি অনলি রিভিশন করো। কোনগুলো রিভিশন করবে? তোমার যেগুলো মনে হচ্ছে যে একটু দেখে নেওয়া যেতে পারে, এইভাবে যেগুলো তোমার সাইকোলজি দিচ্ছে যে এগুলো একটু দেখে নি, তো দেখে নাও রিল্যাক্সে, ঠিক আছে? অ্যান্ড মাইন্ড অবশ্যই রিল্যাক্স রাখো এই কদিন, এবং ডেফিনেটলি হেলদি ফুড খাও। হেলদি মানে বিরিয়ানি নয়, হেলদি মানে এক্স্যাক্টলি হেলদি, মানে বেশি অয়েলি খাবার নয়, একদম হেলদি, আবার বেশি হালকাও নয়, সমস্যা আছে তাহলে। নিজের শরীরকে ফিট রাখার জন্য যে হেলদি খাবার জীবনে প্রয়োজন আছে সেই হেলদি খাবার খাও, ঠিক আছে? ওকে, এক্সামের পর তুমি বিরিয়ানি এক প্লেট খেতে পারো, বা এক্সাম ভালো হলে তুমি আমাকেও ডেকে নিতে পারো, আমি চলে যেতে পারি, don't worry. যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে বৃত্তান্ত। আমি আশা রাখতে পারি প্রত্যেকের এক্সাম ভালো হবে। প্রথম থেকে Testbook Bangla যেমন সাথে আছে আজ পর্যন্ত, অনর্গল ম্যারাথন, অনর্গল স্ট্র্যাটেজি, I mean অনর্গল যেভাবে না যেভাবে করা যায় আমার স্টুডেন্টকে প্রিপেয়ার সেইভাবে করছো। দেখো এখন যখন রেকর্ড করছি ক্লাস, তোমাদের ক্লাস এখনো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমি জাস্ট ক্লাস নিয়ে বেরোলাম, তোমাদের শুভম স্যার ক্লাস নিচ্ছেন, অ্যান্ড এরপর রিজু স্যারের ক্লাস আছেন। দেন দেখো অবশ্যই করে তোমরা দেখতে পাচ্ছ সকালে একটা রিভিশন হয়ে গেছে যেখানে আমরা ক্লাস করেছি। দেন মোটামুটি আমরা 4.5 ঘন্টার ক্লাস করেছি, যেখানে 5000 মানুষজন রিজনিং এর দেখে নিয়েছে, আমি তোমাদের করিয়ে দিয়েছি। আরও বেশ কিছুদিন আগে রিজু স্যার তোমাদের 5-5 10 ঘন্টার ক্লাস দিয়ে দিয়েছে দুটো পার্টে, ঠিক আছে। নেক্সট দেখো আমি আর একটা রিভিশন তোমাদের প্র্যাকটিস সেট দিয়ে দিয়েছি অলমোস্ট 2 ঘন্টার, কিন্তু এগুলো সিলেক্টিভ, আমি বারবার বলছি, কিন্তু তার মধ্যে রামবান ছিল এই ক্লাস। এই 4 ঘন্টার ক্লাসটা যে দেখে যাবে এতটুকু দাবিকে সাথ বলতে পারি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, হ্যাঁ অবশ্যই তুমি রিজনিং এর উপর ম্যারাথন দেখতে পেতে পারো 10 ঘন্টা 12 ঘন্টা ডেফিনেটলি এসআই কে কেন্দ্র করে, কিন্তু এর মধ্যে যে কোয়ালিটি কোশ্চেন আছে সেটা আমি বিশ্বাস রাখতে পারি এক্স্যাক্টলি তুমি স্যাটিসফাই হবে এই ক্লাসটা করে। যারা করেছো তারা আমাকে অবশ্যই জানিয়েছো, কমেন্টে নিচে আছে কমেন্ট, তোমরা দেখে নিতে পারো। ওকে, আচ্ছা, অ্যান্ড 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 আরও একটা ম্যারাথন করিয়েছি বেশ কিছুদিন আগে। আমি টোটাল ম্যারাথনের অবশ্যই জিনিসপত্র এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি কোথায় গেল। হ্যাঁ, WBP SI marathon করে একটা দুটো তিনটে, মোটামুটি তিনটেতে 10 ঘন্টার ম্যারাথন করিয়েছি। এই তিনটে লিঙ্ক ক্লিক করে যারা একটু ম্যারাথন I mean চাইছো তারা অবশ্যই দেখে নিও, পিডিএফ এখানে দেওয়া আছে। আমি আজকে রাত্রে আরও যে একটা দুটো পিডিএফ পেন্ডিং আছে 100% পুরোপুরি ক্লিয়ার করে দেবো। ওকে, এই 4 ঘন্টার যে ম্যারাথন সেশনটা বললাম, এই ম্যারাথন সেশনের পিডিএফটাও আমি কিন্তু আজকে রাত্রের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে, বোঝা গেল? তো আশা রাখতে পারি প্রথম থেকে শেষ পর্যন্ত Testbook Bangla যেমন আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে। আচ্ছা, এবার অনেকে যারা ব্যাচের কথা বলছিলেন যে স্যার আমি কি করে WBP KP super pack নেবো, তাদের উদ্দেশ্যে আমি বলবো, দেখো তুমি কি করবে, টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তুমি কি করবে, ডাউনলোড করার পর এখানে সার্চ বাটন আছে, এখানে লিখবে police super pack, police না লিখে লেখো WBP, ঠিক আছে, WBP super pack, ঠিক আছে, করে সার্চ করো, WBP super pack বলে সার্চ করো। সার্চ করলেই দেখো তুমি পেয়ে যাচ্ছ, এক মিনিট এক মিনিট, সার্চ করলেই দেখো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ কোথায়, this one WBP super pack. Okay, তো সুপার কোচিংয়ে গেলাম, this one দেখো। ওকে, এখানে তুমি ক্লিক করবে, পুরো ব্যাচটা ক্লিক করার পর আসছে 1199। অ্যাপ্লাই কুপনে যাবে, অ্যাপ্লাই কুপনে করে দেবে DKSIR, দেন অ্যাপ্লাই করলে পুরো ব্যাচটা চলে আসবে 1099। স্যার এখানে কি পাবো? পুলিশের যাবতীয় সমস্ত ব্যাচ, সেটা এসআই এর ব্যাচ হোক, সেটা কনস্টেবল হোক, সমস্ত ব্যাচ পাবে। সাথে করে আনলিমিটেড মক টেস্ট পাবে সম্পূর্ণ বাংলা ভাষায়, সেটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন হতে পারে, এক্সপেক্টেড পেপার হতে পারে, সমস্ত কিছু বাংলা ভাষায়। অ্যান্ড তার সাথে সাথে একটা প্রিন্টেড বুক তোমায় আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্রিন্টেড বুক। এই বুকটা তোমার কাছে বাড়িতে চলে যাবে এক্স্যাক্টলি, এই প্রিন্টেড বুকটা কিন্তু তোমার বাড়িতে চলে যাবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। টোটাল প্রাইস ধরে নিয়ে 1099 টাকা। বোঝা গেল? ক্লিয়ার করতে পেরেছি? তাহলে কুপন কোডটা মাথায় থাকলো। আর যদি কোনো জায়গায় ডাউট থাকে, আমি বারবার বলবো এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করেও তোমরা লিঙ্ক চেয়ে নিতে পারো, স্যার আমি সুপার প্যাক ব্যাচ নিতে চাই, এই জায়গায় হোয়াটসঅ্যাপ করো, এখান থেকে ডাইরেক্ট তোমার কাছে লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কের মাধ্যমেও তুমি কিন্তু পারচেস করতে পারো। বোঝা গেছে? ডান। তো আশা রাখতে পারি প্রথম থেকে শেষ পর্যন্ত, আচ্ছা এই হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, তোমরা জুড়ে যেও টেলিগ্রামে। তো আশা রাখতে পারি প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু তুমি আমি বোঝাতে চেয়েছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত তো আমি ক্লিয়ার করতে পেরেছি। দেন যদি আর কোনো ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। Thank you so much, thanks a lot. Jai Hind. ভালো করে এক্সাম দাও, অল the very best. আমি বিশ্বাস রাখতে পারি প্রথম থেকে শেষ দিন পর্যন্ত যে নিজেকে ধরে রাখতে পারবে, 100% আমি বিশ্বাস রাখি শেষ দিন শেষে স্যাটিসফাইড হাসি হাসবে। All the very best once again.